এই ফোনটা চার্জ হয় বাতাসে। অবিশ্বাস্য নতুন টেকনোলজি! ভাবুন তো, কোনো চার্জার নেই, কোনো তার নেই, তবুও ফোনে চার্জ হচ্ছে। শুনে অবাক লাগছে, তাই না? বিজ্ঞানীরা এখন এমন প্রযুক্তি তৈরি করেছে যেটা বাতাসের ভেতর থাকা রেডিও ওয়েভ আর ইলেকট্রোম্যাগনেটিক এনার্জি ব্যবহার করে ফোনে চার্জ পাঠাতে পারে। মানে আপনি শুধু ফোনটা টেবিলে রাখবেন আর বাতাস থেকেই চার্জ হয়ে যাবে। এই প্রযুক্তি প্রথমে ব্যবহার করছে কিছু বড় টেক কোম্পানি, যেখানে 10 মিটার দূর থেকেও ফোন চার্জ করা সম্ভব, কোনো তার বা ডক ছাড়াই। এই টেকনোলজির নাম ওয়্যারলেস এয়ার চার্জিং। এটি কাজ করে এমনভাবে যে ট্রান্সমিটার বাতাসে এনার্জি পাঠায় আর ফোনের রিসিভার সেই এনার্জিকে চার্জে রূপান্তর করে। ভাবুন, ভবিষ্যতে হয়তো চার্জার নামের জিনিসটাই বিলুপ্ত হয়ে যাবে। আপনি ঘরে ঘুরে বেড়ালেও ফোন চার্জ হতে থাকবে। এই প্রযুক্তি শুধু ফোনেই না, ল্যাপটপ, ঘড়ি, এমনকি ইলেকট্রিক গাড়িতেও ব্যবহার করা হবে। একে বলা হচ্ছে ভবিষ্যতের পাওয়ার সলিউশন। বিজ্ঞানীরা বলছেন, এটা হবে পরিবেশ বান্ধব আর শতভাগ নিরাপদ, কারণ এতে কোনো রেডিয়েশনের ক্ষতি হয় না। প্রযুক্তি দিনে দিনে এমন জায়গায় পৌঁছে যাচ্ছে যেটা আমরা কয়েক বছর আগেও কল্পনা করতে পারিনি। আপনি কি মনে করেন, বাতাসে চার্জ হওয়া ফোন আমাদের জীবনকে কিভাবে বদলে দেবে? নিচে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করে বন্ধুকে দেখান, আর আরও এমন অবিশ্বাস্য টেকনোলজি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।